আসসালামু আলাইকুম। লাউ শাক দিয়ে চিংড়ি মাছের একটি মজাদার রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন। এখানে কিছু লাউ শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এবার রান্না করতে চলে আসলাম। চার টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়েছি, তিনটা পেঁয়াজ কেটে দিয়েছি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ, একটা রসুনের আস্ত রসুনের কোয়াগুলো ছুলে ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে কিছু নিয়েছি দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে আজকে রান্না করব। পেঁয়াজ মরিচগুলো যখন একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি সেই পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সুন্দর একটা ভাজার ফ্লেভার চলে আসবে। আমি যেহেতু চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নিইনি, এর কারণে একটু ভেজে নিলাম তেলের মধ্যে। এখন লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়া এক চামচের একটু কম, এক চামচ ধনিয়া, মরিচের গুঁড়া এক চামচের একটু কম দিলাম। এখানে কোনো জিরা দেওয়ার প্রয়োজন নেই, জিরা না দিলেও শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা যদি কেউ চান যে ধনিয়াও দিবেন না, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমার ধনিয়াটা ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ নিয়ে এখন দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নিতে হবে। মশলাটার সঙ্গে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এই পানি দিয়ে দিলাম। পানি না দিলে কিন্তু মশলা থেকে একটা ঝাঁঝ আসবে, এই জন্য পানি দিয়ে একটু কষিয়ে নেওয়াটাই ভালো। কষানো হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা নতুন কিছু আলু এখানে দিয়ে দিলাম। এই তিন চারটা আলু আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের সঙ্গে আলুগুলো একটু কষিয়ে নেব এই দুই তিন মিনিটের মতো। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, নতুন আলু এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই জন্য আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করলাম না। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা সেই লাউ শাকগুলো। লাউ শাকগুলো দিয়ে নেড়েচেড়ে দিব, ধীরে ধীরে নেড়েচেড়ে দিতে হবে। শাকটা কিন্তু যখন সেদ্ধ হয়ে আসবে তখন একদম অল্প হয়ে যাবে পরিমাণে। প্রথম অবস্থাতে একটু নাড়তে সমস্যা হবে, তবে সমস্যা নেই, ঢেকে দিলে একদম শুকিয়ে অল্প হয়ে চলে আসবে।
ঢেকে দিয়ে রান্নাটা করব। অনেকেই লাউ শাক ঢেকে রান্না করে না, যে কালারটা নষ্ট হয়ে যায়, সবুজটা থাকে না এর কারণে। তবে আমি ঢেকে দেই, তাহলে শাকগুলো অনেক ভালোভাবে সেদ্ধ হয়। আর শাক সবজি যত ঢেকে রান্না করা যায় পুষ্টি কিন্তু তত ভালো থাকে। শাক যত খুলে রান্না করবেন পুষ্টি একদম তত কমে যাবে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন শাকটাকে ভালোভাবে ঢেকে রান্না করার জন্য। ঢেকে যত রান্না করবেন তত পুষ্টি গুণাগুণ সব কিছু ঠিক থাকবে। এখন এইভাবে লাউটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই শাকটা একদম টাটকা ছিল, আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এত দ্রুত যে সেদ্ধ হবে ভাবতেও পারিনি। আসলে এই শাকের মধ্যে কোনো সার দেওয়া ছিল না, এমনিতেই গাছ লাগানো, সেই গাছেরই শাক, এর কারণে এত দ্রুত সেদ্ধ হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ এত ভালো ছিল, এত সুস্বাদু যা বলার মতো না। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, কথা দিলাম খুব ভালো লাগবে খেতে। এই যে একদম রেডি, পরিবেশন করে আপনাদের দেখালাম। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।